হচ্ছে লাক্স ব্র্যান্ডের সাইকেল।
লাক্স ব্র্যান্ডের সাইকেল, LUAX,
লাক্স, এই যে এখানে লাক্স লেখা আছে, এগুলো আপনার স্ক্রিন প্রিন্ট কিন্তু স্টিকার না। এই যে এখানে লেখা আছে, এখানে লেখা আছে।
জল জল করতেছে কালারটা।
এটা আপনার এই যে সিটটা অনেক আরামদায়ক সিট, বাচ্চা বসে আরাম পাবে।
আচ্ছা,
এটার এই যে মুথাটা পেয়ে যাবেন আপনার মোটা, এই যে মুথার মধ্যে লেখা আছে লাক্স, এখানেও লাক্স লেখা আছে। এবং এটার মধ্যে আপনার সামনে জাম্পিং হবে, এই যে সামনে জাম্পিং হবে, জাম্পিংটা একবারে পুরো স্মুথ।
ওকে
আর টায়ারটা হচ্ছে প্যাড টায়ার, মোটা টায়ার, স্পোকগুলো মোটা, রিমটা পাবেন হাই রিম, অ্যালুমিনিয়ামের রিম, মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না। আপনার এইখানে যে সকেট জাম্পার এই জায়গাটা, এটা হলো গোল্ডেন কালার এবং হপসটাও গোল্ডেন কালার।
ওকে ওকে,
অনেকে গোল্ডেন কালারের হপস এবং এই জাম্পিংগুলো গোল্ডেন কালারের চায়, হ্যাঁ পছন্দ করে।
পছন্দ করে।
আর এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, ভাঙবেন এটা, লিভারটা অ্যালুমিনিয়ামের।
লিভারটা অ্যালুমিনিয়ামের হবে।
জি,
ওকে, চমৎকার একটা সাইকেল। এখানে কিন্তু চেইন গার্ডও দেওয়া আছে। আর ফ্রি কি দিচ্ছেন ভাই? অনেকে জিজ্ঞাসা করবে সাইকেলের সাথে কি দিচ্ছেন।
এটার সাথে পিছনে যে মাডগার্ড বেল কিন্তু কোম্পানি দেয় না, আমরা পিছনে যে মাডগার্ড দিব এখানে বেল লাগাই দিব, ঠিক আছে।
আচ্ছা, বেল দেওয়া আছে।
আর এটা এই যে বেল দেওয়া আছে, হ্যাঁ, এই যে কোম্পানি প্যাডেলও দিয়ে দিছে, আমরা মাডগার্ড লাগাই দিব আর কি এগুলা।
ওকে, প্রাইস থাকবে কেমন এটা?
এটার প্রাইসটা পড়বে অনলি মাত্র 9500 টাকা। হ্যাঁ, মোটা টায়ারের রহমান ভাই, মোটা টায়ারের আপনার এরকম হাইড্রোলিক ব্রেক জাম্পিংয়ের সাইকেল 9500 টাকা, ডেলিভারি চার্জ দিয়ে ইনশাল্লাহ সারা বাংলাদেশে চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না।
9500 টাকা। যারা নিতে চান ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, দাম মাত্র 9500 টাকা।
500 টাকা। জি, কালারও আছে।